মালদার গাজলেও পথ অবরোধের কর্মসূচি বিজেপির। অবরোধের জেরে আটকে পড়ে বহু গাড়ি এবং দূরপাল্লার বাস। খবর পেয়ে গাজল থানার পুলিশ ছুটে আসে, অবরোধকারীদের সাথে কথাও বলে। প্রায় তিরিশ মিনিট অবরোধ করার পর কর্মীরা এই দিন অবরোধ তুলে নেয়। এদিন উপস্থিত ছিলেন উত্তর মালদার বিজেপি সাংগঠনিক সভাপতি প্রতাপ সিংহ, বিধায়ক চিন্ময় দেব বর্মন, মণ্ডল সভাপতি নিহার রঞ্জন মণ্ডল, বঙ্কিম সরকার সহ বিভিন্ন এলাকার বিজেপি কর্মীরা। উল্লেখ্য, গতকাল বজবজে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে গেছিলেন। রাস্তার মাঝে তৃণমূলের হারমাদ গুন্ডা বাহিনীরা পুলিশের সামনে হামলা করে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে রাজ্যের অন্যান্য জায়গার মতো গাজলেও পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
গতকাল বজবজে কেন্দ্রীয় মন্ত্রীর উপর হামলা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকাল বজবজে
সারা পশ্চিমবঙ্গের মানুষ অবগত আছেন, আপনারাও অবগত আছেন। গতকাল বজবজে গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের উপরে তৃণমূলের হালমাত, পুলিশের একাংশ এবং জেহাদিদের ষড়যন্ত্রে প্রাণঘাতী হামলা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি তাই রাজ্য সভাপতির এই অপমান মানছি না, তার জন্য প্রতীকী আজকে পথ অবরোধ গাজলে।